যারা পৈতৃক সম্পদ বা ওয়ারিশের সম্পদ কিনতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, পৈতৃক সম্পদ বা ওয়ারিশের সম্পদ কিনলেও অবশ্যই বন্টননামা দলিল ছাড়া সম্পদ কিনবেন না। তার সাথে প্রয়োজন হবে মিউটেশন বা খারিজ। এখন একটা শ্রেণী আমাকে প্রশ্ন করতে পারেন, কেনা সম্পদ কিনতে গেলে বা বিক্রি করতে গেলে মিউটেশনের প্রয়োজন হয়, প্লাস বন্টননামা দলিল বা যে কোনো কিছুর প্রয়োজন হতে পারে। ওয়ারিশের সম্পদ কেনার জন্য বা পৈতৃক সম্পদ, যেমন এক ভাই আরেক ভাইয়ের সম্পদ কিনলে সেক্ষেত্রে বন্টননামা দলিল বা মিউটেশনের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় না, এটা সত্য, সর্বজন স্বীকৃত কথা এবং গভর্নমেন্টের কোনো রুলসের মধ্যেও নাই। এখন পর্যন্ত গভর্নমেন্ট এটাকে গ্যাজেট করেনি। কিন্তু আপনি যদি নিখুঁত এবং অ্যাকুরেসি আনতে চান আপনার সম্পদে, তাহলে অবশ্যই আপনাকে বন্টননামা দলিল সহ সম্পদ কিনতে হবে। ধরুন আপনি আপনার ভাইয়ের সম্পদ কিনবেন 10 শতাংশ, আপনারা 5 ভাই 50 শতাংশ জায়গা আপনাদের, কোনো বোন নেই, আপনারা এক একজনে 10 শতাংশ করে পাবেন। আপনি আপনার ভাইয়ের সম্পদ কিনলেন অল্প কিছু টাকা বাঁচানোর জন্য বন্টননামা দলিল এবং মিউটেশন ছাড়া। হয়তো ধরেন 5 বছর পরে কোনো কারণে এই যে 50% টোটাল জমি বা 10 শতাংশ করে ভাগে পেলেন এক একজন, তার অংশটা কমতে পারে বা বাড়তেও পারে। পাশে যারা ওয়ারিশ আছেন, আরও যারা বসতি আছেন তাদের সাথে ভাগের কারণে বা পেপারসের হেরফের হতে পারে। তাই অবশ্যই জমি কেনার আগে, ওয়ারিশের সম্পদ কেনার আগে আপনাকে বন্টননামা দলিল করতে হবে। কেন দলিল করতে হবে? এক ভাই 10 শতাংশ বিক্রি করতে চাইলে অন্য ভাইয়ের কোনো কাউন্টার থাকতে পারে, অন্য ওয়ারিশের কোনো কাউন্টার থাকতে পারে, তাদের এখানে মত নাও থাকতে পারে, অপিনিয়ন ভালো নাও থাকতে পারে। যখন আপনি বন্টননামা দলিল সহ কিনবেন, একটা ধাপ আপনি এগিয়ে গেলেন। তার পরবর্তী কাজ হচ্ছে আপনাকে মিউটেশন করতে হবে, খারিজ। এটা করলেন এবং সাথে খাজনা আপনি প্রোভাইড করলেন। তিনটা কাজ যদি আপনি করেন তাহলে আপনার জমি কেনাটা হবে একদম সুপার অ্যাকুরেসি সম্পূর্ণ। কারণ আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে জমি কিনবেন, আপনি তো মামলা কিনবেন না। আপনি আজকে জমি কিনলেন, 20 বছর পরে যেন আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ফ্যামিলির অন্য কেউ সাফার না করে, আপনি সেই দিকে লক্ষ্য রাখবেন। একটা সম্পদ যদি আপনি 1 কোটি টাকা ব্যয় করে কিনেন, ধরেন জয়পাড়া এরিয়াতে আপনি 1 কোটি টাকা ব্যয় করে একটা সম্পদ কিনলেন, কিন্তু বন্টননামা দলিলে হয়তো আপনার অ্যাভারেজে বন্টননামা দলিল, মিউটেশন এবং খাজনা সহ যদি আপনার 20,000, 30,000, 50,000 টাকা খরচ হয়, আমি মনে করি রেস্ট অফ the life আপনার এই সম্পদটা একদম টপ সিকিউর। এটাকে আপনি বলতে পারেন যে ব্যাংক অফ লকার, আপনি লকারে রাখলেন, এরকম একটা ব্যবস্থা রাখতে পারেন। অতিরিক্ত কিছু টাকা ব্যয় করলেন, এটা আপনার জন্য এখন হয়তো সাফারিং হতে পারে, আপনার জন্য এটা এখন ওভার বার্ডেন হতে পারে। After that, after a long time, এটা আপনার জন্য হবে একটি বিশাল গুরুত্বপূর্ণ কাজ। তাই অবশ্যই ওয়ারিশের সম্পদ হোক, পৈতৃক সম্পদ হোক, পারিবারিক সম্পদ হোক, যে কোনো ধরনের সম্পদ কেনার আগে অবশ্যই আপনাকে বন্টননামা দলিল করতে হবে এবং মিউটেশনটা বাধ্যতামূলক। যদি বেটার হয় আপনি 3 বছরের খাজনা অগ্রিম অ্যাডভান্স দিয়ে রাখতে পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। এবং মিউটেশনটা করার পরে অবশ্যই একটু চেক করে নেবেন যে এটা অনলাইন হয়েছে কিনা বা এখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা। আর সবচেয়ে বেশি হয় যদি মৃত ব্যক্তির সম্পদ হয়, অবশ্যই তো আপনারা সেটা জানেন যে ওয়ারিশ সনদ, ওয়ারিশ সার্টিফিকেট, সাকসেশন লেটার যেটাকে আমরা বলি, সেটা আনতে হয়। এই বিষয়টা একটু খেয়াল রেখে সবকিছু মিলিয়ে পরিবর্তন, আমাদের এই পরিবর্তনের সাথে যেতে হবে। সকলকে ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।